হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো দর্শক, তো আজকে আমরা কোনো ছোট পাখি দেখাবো না, আজকে দেখাবো সবচেয়ে বড় পাখি। আমাদের কালেকশনগুলো আছে সব বড় বড় পাখি, এগুলো আপনাদের নাম দাম অবশ্যই বয়স সহকারে জানানো হবে। তো আপনারা ভিডিওটি না টেনে অবশ্যই পুরোপুরি দেখবেন। হ্যালো ভিউয়ার্স, এখন যে হরিণগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিত্রা হরিণ। এখানে ছোট বড় সব কিছু আছে, আপনারা চাইলে নিতে পারবেন। দর্শক, এখন যেই পাখিগুলো দেখতে পাচ্ছেন তো এগুলোর নাম হচ্ছে ইমু পাখি। তো ইমু পাখি বলতে হচ্ছে যে হচ্ছে আর অনেকটাই উট পাখির মতো দেখতে। তো ইমো বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন বয়সের আছে। আপনারা হচ্ছে যে কোনো বয়সের নিতে চাইলে বা যে কোনো সাইজের নিতে চাইলে তো অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। তো ইমো বেসিক্যালি একটু যে হাইটে একটু লম্বা হয় আর অনেকটা উটের পাখি হয়, মানে আর উটের মতো হয়। এই যে দেখেন আমি ওই ওদের খামারে ঢুকে যাচ্ছি, ওদের খামারে ঢুকে গেলাম। তো এখানে হচ্ছে ওরা খাওয়া দাওয়া করতেছে, নড়াচড়া করতেছে, হাঁটাহাঁটি করতেছে, ওরা হচ্ছে নিঃস্বাধীন। তো আপনারা যারা নিতে চান এই যে ইমু পাখি, তো অবশ্যই আমাদের এই যে স্ক্রিনে যে দেখানো নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের দোকানটি ভিজিট করতে পারেন। আমাদের দোকানে নাই, যদিও আমাদের দোকানে নাই, এগুলো হচ্ছে আমাদের খামারে আছে। আমাদের দোকানটি হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি মার্কেটের নিচতলায় চব্বিশ নাম্বার দোকান। দোকানের নাম হচ্ছে জেন। আর আমার নাম্বার আমার নাম্বার তো উপরে দেওয়াই আছে, আমার নাম হচ্ছে সুবেল। তো আপনারা যারা নেবেন অবশ্যই চলে আসবেন। এই যে দেখেন আমার পিছনে মাশাআল্লাহ অনেকগুলো ইমু পাখি, আমি যেটাই ধরতে যাই ওইটাই দেখেন যে হচ্ছে হাঁটাহাঁটি করতেছে মাশাআল্লাহ। ও দর্শক, আপনারা যারা ইমু পাখির জোড়া নিতে চান তো জোড়া নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইমু পাখির জোড়া রাখবো হচ্ছে মাত্র দুই লক্ষ টাকা। তো মাত্র দুই লক্ষ টাকা জোড়া হলে এত সুন্দর সুন্দর ইমু পাখি আপনারা পেয়ে যাবেন। আর যারা হরিণ নিতে চান, যে ভিডিওর প্রথমে যে হরিণগুলো দেখছেন চিত্রা হরিণ, যদি হরিণ নিতে চান হরিণ তো হচ্ছে লাইসেন্স সহকারে নিতে পারবেন হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। তো দুই লক্ষ চল্লিশ হাজার টাকা হলে হরিণগুলো নিতে পারবেন। তো দর্শক, এখন দেখতে পাচ্ছেন ময়ূর। তো ময়ূর আমাদের কাছে বিভিন্ন ধরনের ময়ূর আছে, একটা হচ্ছে পেখম ছাড়া, একটা একটা হচ্ছে পেখমওয়ালা। তো আপনারা যে যেটা নেবেন অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো আর এখন দেখতে পাচ্ছেন কাকাতুয়া। তো কাকাতুয়ার জোড়াটা যারা নিতে চান তো আর কি এটার নাম হচ্ছে ইয়েলো সাফার। এটার প্রাইস রাখবো হচ্ছে মাত্র দুই লাখ টাকা। মাত্র দুই লাখ টাকা জোড়া হলে এত সুন্দর একটা জোড়া পেয়ে যাবেন। তো আর এখন যেই পাখিটা দেখতে পাচ্ছেন এই পাখিটার নাম হচ্ছে ব্ল্যাক পাম্প, ব্ল্যাক পাম্প কাকাতুয়া। আপনারা যারা এই ব্ল্যাক পাম্প নিতে, ব্ল্যাক পাম্প আসলে সবসময় পাওয়া যায় না, আর কাটাবনে চাইলেই আপনি যে আপনাকে অন্য কেউ দিতে পারবে না, এগুলো একটু রেয়ার, আমাদের কাছে আছে। আপনারা যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন।
এগুলোর জোড়া হচ্ছে মাত্র মাত্র পঞ্চাশ লাখ। তো যদিও অনেক বেশি, এগুলো রেয়ার দেখেই হচ্ছে এগুলোর দাম একটু বেশি। আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের দোকানটি ভিজিট করতে পারেন। আর যদি দেখে শুনে নিতে চান সেক্ষেত্রে আমাদের খামারে যেতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আরো কাকাতুয়া, এগুলো হচ্ছে সাদা কাকাতুয়া। তো বিভিন্ন টাইপের বড় পাখি বা ছোট পাখি যে কোনো পাখি আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আপনারা হরিণ বলেন, এরপর কাকাতুয়া, এ ম্যাকাও, তো বিভিন্ন টাইপের যে কোনো জিনিস নিতে পারবেন। তো আমি আজকে আছি, এটা হচ্ছে গফরিন পাখি দেখতে পাচ্ছেন, আর এগুলো হচ্ছে কাকা ইয়েলো সার্ফার কাকাতুয়া। তো আপনারা মোটামুটি সব পাখি পেয়ে যাবেন আমাদের দোকানটিতে। যারা নিতে চান অবশ্যই চলে আসবেন। আর দর্শক, আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো আপনারা বিড়াল কুকুর নিতে চাইলেও আমাদের দোকানটি ভিজিট করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এখন যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে মুলাক্কান। তো মুলাক্কানের জোড়া হচ্ছে, তো আপনারা যারা মুলাক্কান নিতে চান মুলাক্কানের জোড়া রাখবো হচ্ছে মাত্র সাত লক্ষ টাকা। মাত্র সাত লক্ষ টাকা হলে এত সুন্দর সুন্দর মুলাক্কান কাকাতুয়াগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো বেসিক্যালি যারা পালবেন যে বড় পরিমাণ জায়গা রাখতে হবে, অনেক বড় একটা জায়গা রাখতে হবে। তো এখন যে পাখিগুলো দেখতে পাচ্ছেন কালারিং পাখি, এটা হচ্ছে লরি, ক্যাপ্টেন লরি, এটা হচ্ছে ব্ল্যাক ক্যাপ লরি। এগুলো বেসিক্যালি খাঁচার মধ্যে অনেকটা বোঝা যায় না। তো আপনারা যদি নিতে চান অবশ্যই আমি ছবি পাঠাইতে পারবো, ক্লিয়ার করে ছবি পাঠাইতে পারবো। তো আপনারা হচ্ছে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত ফোন দিতে পারবেন। তো দশটার পরে বেসিক্যালি ফোনটা আর ধরতে পারবো না, যে কারণে আমাদেরও হচ্ছে ফ্যামিলি আছে। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আরেকটা দর্শক যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন।